Assalamu Alaikum everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা WhatsApp-এর অনলাইন স্ট্যাটাস লুকিয়ে রাখবেন এবং আপনার লাস্ট সিন কী ছিল সেটা সবার কাছ থেকে লুকিয়ে রাখবেন। সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ সহজভাবে ধাপে ধাপে দেখিয়ে দেব। কিছুদিন ধরে আমার ঠান্ডার কারণে আমার গলা ভেঙে গিয়েছিল, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকে থেকে আমি ভিডিও আপলোড করা শুরু করেছি, এখনও পুরোপুরি সুস্থ হইনি, তারপরও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to my mobile screen. আমি এখন হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেব। থ্রি ডট মেনুতে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব, প্রাইভেসিতে ক্লিক করব, লাস্ট সিন অ্যান্ড অনলাইন এখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস শো করছে। আপনি দেখতে পাচ্ছেন উপরে who can see my last seen, আমার লাস্ট সিন কী ছিল সেটা কে কে দেখতে পাবে সেই বিষয়টি এখানে আছে। এভরিওয়ান মানে এভরিওয়ানে দেওয়া থাকলে সবাই আমাকে দেখতে পাবে যে আমি কখন অনলাইন থেকে বের হয়ে গেছি হোয়াটসঅ্যাপের। মাই কন্ট্যাক্ট মানে হচ্ছে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে তারা দেখতে পাবে শুধু যে আমি লাস্ট সিন কত ছিল আমার। মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট মানে আমি এখানে চুজ করতে পারবো যে আমার লাস্ট সিন কে কে দেখতে পাবে। নোবডি মানে হচ্ছে কেউ আমার লাস্ট সিন দেখতে পাবে না। তারপরে who can see when I am online, এখানে দুইটা অপশন দেখা যাচ্ছে। এভরিওয়ান মানে হচ্ছে সবাই দেখতে পাবে যে আমি অনলাইনে আছি, আর same as a last seen মানে কেউ দেখতে পাবে না যে আমি অনলাইনে আছি। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
বুঝতে না পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।